বীর শাপলাপুরের জাগ্রত মুসলিম তৌহিদি জনতা, এ পর্যায়ে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন উদীয়মান তরুণ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা কারি মিরাজ মাহমুদ সাহেব, মোংলা বাগেরহাট। জনাব হযরত মাওলানা কারি মিরাজ মাহমুদ সাহেব, মোংলা বাগেরহাট। মোহতারাম হুজুরকে ওনার মূল গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. মুসলিম মোরা ঘুমে আছি আজ, বিবেকে ঝুলিয়ে তালা, রক্ত বুঝি হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। ওরে আসছে পথে আঁধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বালে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না। তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না, ঠিক না? মুসলমানের কি বসে থাকবে? মুসলমানের কি ভয় পাবে? অনড় হয়ে থাকবে? কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর, কোথারে দিক বিজয়ী তরুণ মুজাহিদ, নতুন করে কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? কেন ভুলে যাচ্ছ তুমি আমি মুসলিম? মোরা সংগ্রামী, মোরা চির রণবীর, আল্লাহকে ছাড়া আর কাউকে মানি না, লিল্লাহি তাকবীর। এই আল্লাহু আকবার দিয়ে ইসলামের কাজ হতে পারে হুজুর?
মুসলমানদের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, ঠিক কি না? এটাকে কিছু চুলকানিওয়ালা মানুষ আছে, নারায়ে তাকবীর দিলেই বলে যে এই দলীয় কাজ শুরু হয়ে গেছে। আছে না শয়তান কিছু? কথা বলেন না কেন? এদের মনে হয় মরা লাগবে না। ওম নমো নমো ভগবতী বাসুদেবায় নমো, যদা যদা হে ধর্মস্য গিলানি, কবরে রাখা হবে, এরকম হবে? কষ্ট হচ্ছে না? 24 ঘন্টা টানা সফর করে আপনাদের কাছে এসেছি, আমার কথা একটু জবাব দিবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়ারা, যে কথা বলতেছিলাম, মুসলমানদের দলীয় স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তুমি কোন দল করো আমার সেটা দেখার বিষয় নয়, তুমি যেই দল করো সেই দলে যদি আল্লাহু আকবার ধরে নিয়ে দিলে সেটাকে সাংঘর্ষিক মনে করা হয়, ছেড়ে দাও ওই দল, কারণ ওই দলের জন্য তোমাকে জাহান্নামে পড়তে হবে, ঠিক কিনা? আজকে তুমি আল্লাহু আকবার সহ্য করতে পারো না, বুঝতে হবে তুমি শয়তানের পাঁচটা গোলাম সেজেছ, ঠিক কিনা? তাহলে বলুন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন তো আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কণ্ঠ কবুল করুন, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আল্লাহ নবী 1400 সাহাবীদেরকে নিয়ে মদিনার প্রেসিডেন্ট মক্কায় নিজের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে আপনজনেরা। 1400 সাহাবীদেরকে নিয়ে কতদিন দেখে না বাইতুল্লাহ, আল্লাহর ঘরটা, কতদিন সেজদা দেয় না বাইতুল্লাহ। আল্লাহর নবী 1400 সাহাবীদেরকে নিয়ে রওনা করলেন। কাফের মুশরিকেরা প্রতিমধ্যে বাধা সৃষ্টি করল, মুহাম্মদ খবরদার, তুমি মক্কায় তো অনুপ্রবেশ করতে পারবে না, তোমাকে মক্কায় ঢুকতে দেব না, তোমাকে আমরা তাড়িয়ে দিয়েছি কি মক্কায় আবার ঢুকানোর জন্য নাকি? আমাদের লাশের পর থেকে তোমাকে মক্কায় অনুপ্রবেশ করতে হবে। আল্লাহর নবী বললেন, ও আমার মক্কাবাসী, তোমাদেরকে আমি বলছি, আমি কোনো যুদ্ধ করব না, অনেকদিন হয়ে গেল কাবা দেখি না, কাবার খেদমত করি না। আমার মক্কাবাসী, আমাকে একটু হজ উমরা পালন করতে দাও, বের হয়ে চলে আসবো, যুদ্ধ করব না। আমার নিজের গ্রাম, মায়ের গ্রাম, প্রেতার গ্রাম দেখবো, একটু দেখতে দাও। কাফের মুশরিকেরা বলল, হবে না তো হবেই না। আল্লাহর নবী হযরত উসমানকে বললেন, উসমান রে, তুমি ছিলে হচ্ছে ধনী মানুষ। তৎকালীন সময়ে কাফের মুশরিকেরা এমন কোন কাফের নেই তোমার কাছে অর্থ পাবে না। উসমান তুমি যাও, তোমার অর্থ কাফেরদের পেটে আছে, ঠিক কিনা? চেয়ারম্যান সাহেব তাকে একটু সহযোগিতা করে, তার কথা, চেয়ারম্যান সাহেবের কথা সে শুনবে কি শুনবে না? কারণ বিপদের দিনে উপকার করে যে প্রকৃত বন্ধু বলে মানায় তাকে, বিপদের দিনে খুঁজে পাওয়া যায় না যার প্রকৃত বন্ধু বলে মানায় না তার কারণ সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, দুঃসময়ে হায় হায় কেউ কারো নয়, ঠিক কিনা? হযরত উসমান চলে গেলেন, গিয়ে বললেন, ও মক্কাবাসী।
আল্লাহর নবী নিরস্ত্র, আমরাও নিরস্ত্র, শুধু আমরা বাইতুল্লাহ তাওয়াফ করেই বের হয়ে যাব। কাফেরেরা বলল, ওসমান রে, তোমার খাদ্য আমাদের পেটে আছে, আমরা তোমার কাছে ঋণী, তাই তোমাকে বলছি তুমি যখন এসেই পড়েছো বাইতুল্লাহ তাওয়াফ করে তুমি বের হয়ে যাও। হযরত ওসমান বললেন, ও কাফেররা, আমি আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর হাতে বায়াত গ্রহণ করেছি, আমি কখনো চোখ উল্টাতে পারি না, আমি নেমক হারাম নই। আল্লাহর নবী বাইতুল্লাহ ঢুকতে পারবে না, আর সেই বাইতুল্লাহ তাওয়াফ আমি উসমান করব, তা কখনো সম্ভব নয়। জোরে বলেন আল্লাহু আকবার। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমি কিন্তু হাদিস বলে ফেলেছি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাখুন ঘৃণা শুধু তাও যেন হয় মহান রবের জন্য। ভালোবাসি বাসি ভালো, ভালোবাসি প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর নবী মক্কায় বাইতুল্লাহ তাওয়াফ করতে চায়, কিন্তু কাফেরেরা আল্লাহর নবীকে ঢুকতে দিবে না। উসমানকে একটা ঘরের ভিতরে আটকিয়ে রাখলো। আল্লাহর নবীর কামরায় খবর চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা তো আপনার উসমানকে হত্যা করে ফেলেছে। আল্লাহর নবীর দুই চোখ দিয়ে পানি পড়তে লাগলো, আরে উসমানকে হত্যা করে ফেলেছে আমার সাহাবীরা, আমাদের আর বসে থাকার সময় নাই, তাওয়াফ করা লাগবে না, খুলে ফেলো এহরাম, খুলে ফেলো এহরাম, এহরাম খুলে ফেলো। কষ্ট হচ্ছে না তো? আল্লাহর নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরামের কাপড় খুলে হাতটা প্রসারিত করে দিলেন। শপথ করো, একটা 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 করে 1399টা হাত পড়ে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবী তাকিয়ে দেখে আসমান থেকে আয়াত নাযিল হয়ে গিয়েছে। আসমানের আয়াত চলে এসেছে, জিবরাইল আমিন, কিন্তু এমন শপথ হলো যেই শপথে আমার উসমান আজকে হাজির নেই। আল্লাহর নবীর দুই চোখ দিয়ে পানি পড়ছে। 1400, 1399 জন সাহাবীকে আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো, এই যে বাম হাতটা আমার খালি পড়ে আছে, এই হাতটা আমার উসমানের নামে রেখে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে শপথ করলেন। 1400 সাহাবী, উসমান বাদে সবাই শপথ করল। কাফিররা টের পেয়ে গেল। এরপরে সন্ধি হলো। আল্লাহ রাব্বুল আলামিন আশ্বাসের বাণী শোনালেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। হে নবী, তুমি আজকে মক্কায় অনুপ্রবেশ করতে পারছো না, তা কি হয়েছে? আমি আল্লাহ তাআলা তোমাকে আসমান থেকে প্রকাশ্য বিজয় দিব। সে আল্লাহ আছে না নাই? হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে বিজয় আল কোরআনের তাওহীদি গান গাও। শহীদেরা তো তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। ছেলে ভরে জুলুম করে কোরআন বন্ধ হবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, আল কোরআনের গান শোনাবো, জয় পরাজয় মানবো না, ঠিক কিনা?